ওয়াও, যে মজা অইছে ভিউয়ার্স, অনেক। তো ভিউয়ার্স, চিংড়ি মাছ দিয়া স্পিনাচের পাতা। তো আশা করি আপনার কাছে রেসিপিটা ভালা লাগবো, অবশ্যই দেখবা, ফুল রেসিপিটা ওয়াচ করবা। দেখতা পাররা চিংড়ি মাছ ভিজাইছি, বেবি স্পিনাচের পাতা আনছি, তো স্পিনাচের শাক দিয়া আমি রান্না করমু চিংড়ি। তো ভিউয়ার্স, আর তো আমি বেবি স্পিনাচগুলোরে ধইয়া নিছি গি, এখন পানি ঝরাইয়া রাখি দিমু। আর এটারে কাটা লাগতো না, আস্তে আস্তে ওই আমি দিলাইমু। এটা তো ছোট ছোট পাতা আর একদম সফট এটা, এটার আর কাটা লাগতো না। তো এটারে আমি সুন্দর করে ধইয়া নিছি গি। অনেকে আছে ওয়াশ করে না, প্যাকেট থেকে স্ট্রেট ওয়ে ডাইলা দিলাইন। তো এটারে আমি সুন্দর করে ধইয়া নিছি গি, ধইয়া নিয়া পানিটা ঝরাই লাইমু। আর এদিকে তো চিংড়ি মাছ ভিজাইছিলাম যে, চিংড়ি মাছগুলোরেও আমি এখন বানাইয়া নিমুগি। অনেকেই আছইন চিংড়ি মাছ বানাইন, তো চিংড়ি মাছের যে ও অংশটা অনেকে আছে এটা খুলইন না, ফালাইন না খুলনা, কিন্তু অনেক লাগে। তো খেয়াল কইরা, যারা এটা জানেন না, খেয়াল কইরা ফালাইবা। ও যে একটা ময়লা আছে, অনো দইরা টান দিলে পরে দেখতা পাররানি, ও যে ময়লাটা কিন্তু বার হয়। তো ওরকম কইরা বার কইরা নিবা। আর ও তো এখন আমি চিংড়ি মাছগুলারে সুন্দর করে ধুইয়া লবণ দিয়ে ভিজিয়ে রাখি দিব। তো দেখতা পাররা লবণ দি একটু সময় ভিজিয়ে রাখি দিমু। এটার মাঝে কোনো পানি অ্যাড করতাম না আর। লবণ দিয়ে মাখিয়া রাখি দিমু। তারপরে আধা ঘন্টা পরে ধুইয়া সুন্দর কইরা ক্লিন ওয়াটার দিয়ে রাখি দিমু। তো এখন লবণের পানির মাঝে ভিজাইল থাকুক, তো ওরকম রাখি দিমু।
ও তো ভিউয়ার্স, দেখতে পাররা চিংড়ি মাছ নিছি আর বেবি স্পিনাচ দিয়া আজকে রান্না করমু। তো আজকে ওটার রেসিপি শেয়ার করমু, আশা করি আপনারার ভালা লাগবো। স্পিনাচের পাতা আর চিংড়ি মাছ দিয়া। তো রেসিপিটা দেখিয়া অবশ্যই like, comment, share করবা, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির লগে শেয়ার করবা, আর আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। স্পিনাচ রান্না করমু, ইটা লাগি তেল দিলাম, একলগে আমি বয়াইলিরাম কারিগুলা। চিংড়ির লাগি যে দেখছিলা পিয়াজ কাটছি, তো পিয়াজটারে দিলাইরাম, কাটিয়া ধুইয়া রাখছিলাম, তো পিয়াজটাও দিলাইরাম। ও পেঁয়াজের মাঝে আমি একটু লবণ দিলাইমু, আমার যতটুকু পরিমাণ আমি দেখে দিলাইরাম, ওই দেখউক্কা কতটুকু দিলাম। চিংড়ির মাঝে থোড়া আমি রসুন দিতাম আছলাম, পেঁয়াজের লগে ভাজি লইরাম। ওদিকে পেঁয়াজের লগে একটু ভাজিয়া নিমুগি রসুনটারে। চিংড়ির মাঝে একটু রসুন দিলে ভালা লাগে। তো ভিউয়ার্স, এটার পেঁয়াজটা আর একটু সফট অইতিব, ওটার লাগি আমি একটু পানি দিলাইছি। তো পেঁয়াজটা আর একটু সফট হোক, তারপরে আমি এখানের মাঝে মশলা দিব। তো দেখতে পাররা, এটা ঢাকনা দিয়া ঢেকে রাখি দিব। পেঁয়াজটা একটু, এখন দেখতে পাররা আমি মশলা দিলাইরাম। তো হলুদের পাউডার দিলাম আমি হাফ টি স্পুন, ধনিয়া পাউডার দিব 1.5 টিস্পুন আমি দিছি ধনিয়া পাউডার। 1 টিস্পুন দিয়া আরও থোড়া একটু আমি দিলাম মরিচের পাউডার। যে গ্রিন চিলি, কাঁচা মরিচগুলারে কাইট্টা রাখছিলাম, তো কাঁচা মরিচটাও দিলাইলাম। তো সুন্দর করে মিক্স করে নিলাম গি। এই মাছটা দিলাম ওটার মধ্যে। তো মশলার লগে ভালা কইরা ভাজা অইব চিংড়ি মাছটা। তো আগুনটারে একদম স্লো কইরা রাখি দিমু, আস্তে আস্তে ও চিংড়ি মাছটা ভাজা।
ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি স্পিনাচের পাতা যে আছে, শাকগুলোরে এখন আমি দিলাইমু। আস্তে আস্তে দিলাইরাম, এগুলো তো একদম সফট, মিক্স হয়ে যাইব। আর আমি কাটছি না, একদম মজ্জা যাইব কি, পানির ভিতরে ঢুকি যাইব। এমনি তো বোঝা যায় যে মনে হয় এনাফ স্পেস হইতো না হান্ডির ভিতরে। তো দেখবা একটু পরে কই যায় এটা। এখন আমি বাকি সবটি দিলাইমু। আর স্পিনাচের শাক আমার কাছে কিন্তু অনেক ভালা লাগে। আমার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিই। ও তো চিংড়ি দেখতে পারা কতটুকু হইছে পাতা, একদম কিন্তু মজে গেছে একদম। কইরা একটু ঝোল দিব, that's it. তো এটা রান্না হোক। আশা করি ভিউয়ার্স আপনার কাছে ভালা লাগবো। আর আমি ধনিয়া পাতা দিয়া জাস্ট নামাইলিমু, আরও 5 মিনিট জাল হয়ে গেলে পরে। তো যে সময় আরও 5 মিনিট জাল হয়ে যাব, তো ধনিয়া পাতা দিয়া নামাইলিমু। তো দেখতে পারা ভিউয়ার্স, এখন আমি ধনিয়া পাতাটা দিলাইমু। কারিটা একদম হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমার চিংড়ি মাছের কারিটাও হয়ে গেছে একদম, দেখতে পারা। তো আপনার লগে আমি দেখাই, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ চিংড়ির কালার। ভিউয়ার্স, আমি এখন তো আজকে আমি এই রেসিপিটা যেটা বানাইছি দেখতে তো পারছিলা, চিংড়ি মাছ দিয়া স্প্যানিশের পাতা দিয়া রান্না করছি। তো আপনার লগে খাইয়া শেয়ার করাম যে কারিটা কিলাখান হইছে।
অনেক সুন্দর একটা কালার আইছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালার। আর ও তো আমি আপনারার লগে খাইয়া দেখাইরাম যে কারিটা কিলাখান অইছে, মজা অইছে নি না মজা অইছে না। আমি আপনারার লগে একদম হান্ডির ধারো বইয়া খাইয়া দেখাইমু যে এটা কিলাখান অইছে। টেবিল আর যাইতাম না লোক। খাইয়া তারপরে আপনারার লগে ভিডিওটা শেয়ার করাম, মজা অইছে নি না মজা অইছে না। যদি রেসিপিটা ভালা লাগে অবশ্যই like, comment, share করবা। ওয়াও, যে মজা অইছে ভিউয়ার্স, অনেক মজা অইছে একদম সত্যি। যেটা আপনারা আমার মতন কইরা ও রেসিপিটা বানাইয়া খাইয়া দেখবা একবার প্লিজ, খাইলে বুঝতে পারবা যে যে মজা। খাইয়া অনেস্ট রিভিউটা দিরাম, যাতে আমি মানে একজনে রান্ধিয়া আমার মতন কইরা রান্না কইরা খাইটা যদি মজা অয় না, তাহলে যাতে আমারে গালি দেয় না। তো অবশ্যই আমার মতন কইরা খাইবা। যদি আমার রেসিপিটা ভালা লাগে, আমার ভিডিওগুলো ভালা লাগে, অবশ্যই like, comment, share করবা। ভালা থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।